Kashmir না, অন্য হিল স্টেশনের দিকে নজর পর্যটকদের। কাশ্মীরের পহেলগামে জঙ্গি হামলার ঘটনার পর জেলার পর্যটন ব্যবসাতে নেমে এসেছে অনিশ্চয়তার মেঘ। বুকিং থাকলেও বহু পর্যটক কাশ্মীর যাওয়া আপাতত বাদের খাতায় রেখেছেন। ফলে ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সিদের কাছে বারে বারে অন্য হিল স্টেশনের জন্য ফোন আসছে পর্যটকদের। আর তাতেই কিছুটা হলেও বিপাকে পড়েছে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থেকে হলদিয়া, পাঁশকুড়া থেকে কোলাঘাট সর্বত্রই ট্যুর অ্যান্ড ট্রাভেলস সংস্থাগুলি। জঙ্গি হামলার পর কাশ্মীর ছেড়ে কুলু, মানালি, সিমলার মতো পর্যটন কেন্দ্রকে বেছে নিচ্ছে জেলার পর্যটকেরা।
না, এর প্রভাব যথেষ্টই পড়েছে আমাদের ট্যুরিজম সেক্টরে। কাশ্মীর তো যেতেই চাইছে না, এবং যাদের অন্য জায়গায় কোনো বুকিং আছে, এখন তো গরমকাল বা গ্রীষ্ম সামার চলছে, তো পাহাড়েই বেশি বুকিং, তো ওই পাহাড়ের দিকেই বলছে রুম অ্যারেঞ্জ করে, কিন্তু সেখানেও মানুষের ভিড় এখন, তো রুম অ্যারেঞ্জ করা সমস্যা। রুম প্রায় সোল্ড আউট সব যেগুলো আছে, মোটামুটি প্রচুর চাপ এই দিকটাও পড়ছে।
পূর্ব মেদিনীপুর জেলার তমলুক, পাঁশকুড়া, কোলাঘাট সহ বিভিন্ন জায়গায় একাধিক ভ্রমণ সংস্থার অফিস রয়েছে। জেলার সদর শহর তমলুক এই অন্যতম নামে দুটি ভ্রমণ সংস্থা জঙ্গি হামলার আগেই পর্যটকদের কাশ্মীর নিয়ে গিয়েছিল। আবারও তাদের যাওয়ার কথা ছিল গ্রীষ্মকালীন স্কুল কলেজ ছুটি শুরু হলে। আগে থেকে বুকিং করা থাকলেও পর্যটকেরা সেই বুকিং এখন ক্যান্সেল করছে। তার বদলে সংস্থার কাছে সিমলা, কুলু, মানালি হিল স্টেশনে ব্যবস্থা করে দিতে বলছেন। কিন্তু গ্রীষ্মকালীন এই ভরা পর্যটন মরশুমে কাশ্মীরের মতো পর্যটন কেন্দ্র কার্যতই আতঙ্কেই পর্যটকেরা না যেতে চাওয়ায় অন্য হিল স্টেশনে চাপ পড়েছে। আর তাতেই সমস্যা শুরু করেছে জেলা জুড়ে বিভিন্ন ভ্রমণ সংস্থা।
হ্যাঁ, কাশ্মীরের এই পরিস্থিতিতে প্রত্যেকেরই একটা প্রিপ্ল্যান থাকে। প্রত্যেকটি আমাদের যেমন কোলাঘাটে একটি ভ্রমণ সংস্থা, পাশাপাশি আমাদের প্রতিবেশী সহযাত্রী প্রায় পাঁচ ছটি ভ্রমণ সংস্থা আছে। তো সবারই একই অবস্থা। আগামী এক দু মাসের মধ্যে যে কাজ।
পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা এই গরমে ছুটিতে কাশ্মীর যাবেন বলে ঠিক করেছিলেন, তারা সিদ্ধান্ত বদল করেছেন। ট্রেনের টিকিট বুকিং থাকা হোটেল বাতিলের জন্য ভ্রমণ সংস্থাগুলিতে যোগাযোগ করছে। আগে থেকে এই কাশ্মীর বেড়াতে যাওয়ার বুকিং এ অন্যত্র যাওয়ার ব্যবস্থা করে দিতে বলছে সংস্থাগুলিকে। কিন্তু অনেক ক্ষেত্রেই সিমলা, কুলু, মানালি বা শিলংয়ের মতো পর্যটন কেন্দ্রগুলিতে যাওয়ার জন্য ট্রেনের টিকিট আবার থাকার জন্য হোটেল পাওয়া যাচ্ছে না। সব মিলিয়ে এই কাশ্মীরের জঙ্গি হানার ঘটনা প্রভাব ফেলেছে জেলা জুড়ে ছড়িয়ে থাকা ভ্রমণ সংস্থাগুলির উপর। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থেকে সৈকতের রিপোর্ট, local eighteen Bangla.